গুড মর্নিং বন্ধুরা, দীপালি কিচেনে আজকেরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেখুন, আমি আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। আজকের আমি একটা নতুন ধরনের পাঁপড় বানাবো বলে চালের গুঁড়োর পাঁপড়। তার জন্য আমি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর তার সাথে কী কী নিয়েছি দেখুন। আর আমি আজ পাঁপড়টা বানাবো দু রকম বানাবো, একটা টমেটো দিয়ে বানাবো, এই টমেটো নিয়েছি যে লাল কালারের যে টমেটো পাঁপড় পাওয়া যায়, আর একটা সাদা মশলা দিয়ে প্লেন পাঁপড় বানাবো। দুটোর মধ্যে মশলা দেওয়া থাকবে, কিন্তু একটা টমেটো থাকবে, একটা সাদা থাকবে। তাহলে বন্ধুরা দেখুন, আমি এই এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, আর তার সাথে কী কী নিয়েছি দেখুন। ধনে পাতা একদম কুচিয়ে কুচো কুচো করে কুচিয়ে নিয়েছি, আর এই শুকনো লঙ্কা একদম ছোটো ছোটো করে একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। আর তার সাথে আমি নিয়েছি জিরে, কালো জিরে আর অল্প একটু জোয়ান নিয়েছি, এগুলো দিলে টেস্ট লাগবে। তাহলে বন্ধুরা দেখুন কিভাবে মানে আর পাঁপড়টা আমি কিভাবে ডোটা তৈরি করব সেটা একটু খেয়াল রাখবেন। তাহলে আমি এই এক বাটি পাঁপড়টা এই কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি, এই গুঁড়োটাকে নিয়েছি, আর এই বাটির মাপে আমি দশ বাটি জল ব্যবহার করব। তাহলে আমি এখন ক বাটি জল দিচ্ছি আপনারা খেয়াল রাখবেন। এই এক বাটি, এই দু বাটি, আর জলগুলো কিন্তু আমি দশ বাটি একসাথে দেবো না, আমি পরপর দিতে থাকবো। এই তিন বাটি আর এই চার বাটি। এখন আমি চার বাটি দিয়ে এটাকে ঘাঁটতে থাকবো। আর এখন আমি গ্যাসের ধারে যাইনি, এটাকে ঠান্ডা জলে প্লেন জলে আমি এরকমভাবে ঘেঁটে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে আমি গ্যাসের কাছে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি চালের গুঁড়োটা একদম গুলিয়ে নিয়েছি জল দিয়ে। আর আমি যেহেতু চার বাটি জল ব্যবহার করেছি, আমি এর মধ্যে আরেক বাটি জল দিয়ে দিচ্ছি, তাহলে আমি পাঁচ বাটি জল দিয়ে দিলাম, আর বাকি রয়েছে আর পাঁচ বাটি। তাহলে আমি এখন গ্যাসের কাছে নিয়ে যাবো এটাকে। বন্ধুরা দেখুন, আমি গ্যাসটাকে ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর এই যে গোলাটা রয়েছে, এই গোলাটা সবসময়ের জন্য ঘাঁটতে হবে যাতে না তলা থেকে লেগে যায়। তা আমি এখন এইভাবে ঘাঁটতে থাকবো। বন্ধুরা দেখুন কতটা পাতলা ছিল আর এখন কেমন গাঢ় হয়ে গেছে। আমি যেহেতু এখন পাঁচ বাটি জল ব্যবহার করেছি, আরও আমি এর মধ্যে জল ব্যবহার করব। এর মধ্যে ফের আমি আবার আরও জল দিয়ে ফের পাতলা করব। এই আরও এক বাটি জল দিলাম, তাহলে ছ বাটি, এই এক বাটি সাত বাটি, আর এই এক বাটি আট বাটি দিয়ে দিলাম। আবার আমি কিছুটা তৈরি করে নিয়ে আবার জল দেব। বন্ধুরা দেখুন আমার এটা তৈরি হয়ে গেছে। আর এই দেখুন কেমন গাঢ় করেছি। আর আমি বন্ধুদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, আমি দশ বাটি জল নেবো বলেছি, সেটা কিন্তু আমি আর দশ বাটি নিইনি, আমি নিয়েছি আট বাটি। আপনাদেরকে ভিডিওটা দেখিয়েছি আট বাটি জল দেওয়াটা। আর এই যে লেয়ারটা, এটা আপনারা কি করে বুঝতে পারবেন যে পাঁপড়ের এটা ডোটা তৈরি হয়ে গেছে? এই দেখুন কেমন মোটা হয়েছে বুঝতে পারবেন। এই এক যে খুন্তির গায়ে একটা স্পট পড়ে আছে, বুঝতে পারছেন? এইরকম পাতলা ধরনের আর এই হবে। এই যে এই যে ডাবুটা আমি নিয়েছি, ডাবুটার মধ্যেও দেখুন একটা লেয়ার পড়ে গেছে। এইভাবে তৈরি করবেন। তাহলে আমি এটাকে এখন গ্যাসটাকে অফ করে দেবো। বন্ধুরা দেখুন আমি গ্যাস থেকে এটাকে নামিয়ে নিয়েছি। আর এটা এখন যেহেতু ঠান্ডা করতে হবে, আর আমি এর মধ্যে যা যা নিয়েছি সবগুলো দিয়ে দেবো। এই যে ধনেপাতা নিয়েছিলাম, ধনেপাতাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা যে কুচিয়ে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দেবো। আর এর সাথে আমি যে তিন রকম নিয়েছিলাম কালো জিরে, জিরে আর ওই জোয়ান, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর আমি যেহেতু লবণটা দিইনি, লবণটা হালকা করে লবণ দিয়ে রাখবো, দিয়ে এইভাবে ফেটিয়ে নেবো।
বন্ধুরা দেখুন, আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। আর আমি যে দুটো টমেটো নিয়েছিলাম, টমেটোকে সেদ্ধ করে আর আমি এইভাবে মিক্সি করে নিয়েছি। কেননা এটাকে আপনাদের আর ভিডিও দেখাইনি, কেন এদিকে এটা বানাচ্ছিলাম বলে এটাকে আর দেখানো হয়নি। সেই ওটা বানানোর পরে আমি এটা বানিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা আমি দুটো জায়গা নিয়েছি, দুটোর মধ্যে আমি ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা দেখুন, আমি দুটো গামলা নিয়ে চলে এসেছি। আর এই দেখুন লাল কালারটা টমেটো দিয়ে কত সুন্দর লাগছে দেখুন। আর এদিকেও আমি সাদাটা নিয়ে এসেছি। তাহলে আমি এখন এই প্লাস্টিক পেতে নিয়েছি, পাতলা একদম সাদা প্লাস্টিক পেতে নিয়েছি। আর ওর মধ্যে আমি এই এই অল্প অল্প করে নেব, এই এক ডাবু নেব না, এইভাবে নিয়ে আর এইভাবে দিয়ে এইভাবে আমি যে যেরকম সাইজের করতে পারেন, যতটা পাতলা করা যায় এইভাবে আমি একটা একটা করে দিয়ে দেব। এই আর একটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি সাদা পাঁপড়গুলো দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এখনও রয়েছে, আমি দিইনি পুরোটা। এবার আমি এই লাল যে লাল কালারটা নিয়েছি, এবার লাল কালারটা ওদিকে দেবো। বন্ধুরা আমি এবার এই লাল কালারের গোলাটা নিয়ে নিয়েছি, এবার আমি এটাকে দেবো। দিয়ে এইভাবে আমি চামচ দিয়ে এইভাবে আমি গোল করে পাতলা করে দেব। যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে দেব। আমার এইদিকে লাল পাঁপড়গুলোও দেওয়া হয়ে গেছে, আর ওদিকে সাদাগুলোও দেওয়া হয়ে গেছে। এবারে আমি এগুলো শুকনো হবে, শুকনো হয়ে আপনাদেরকে পুরো ভিডিওটাকে দেখাবো। এখন শুকনো করে হোক, আর যেহেতু আজকে রোদের তাপটাও কম, দেখি কতটা কি শুকনো হয়। থাক। বন্ধুরা দেখুন, আমি বিকালে পাঁপড় তুলতে চলে এসেছি। আর পাঁপড়গুলো দেখুন একদম শুকিয়ে একদম কেমন উঠে উঠে গেছে, কেমন অটোমেটিক উঠে গেছে। ওদিকে ও পাঁপড়গুলো, সাদা পাঁপড়গুলোও সব উঠে গেছে। এই দেখুন সব আপনার থেকেই উঠে গেছে। এগুলোকে এবার আমি সব শুকনো হয়ে গেছে তুলে নেব, এইভাবে একটা একটা করে তুলে নেব। এই দেখুন, এই দেখুন পাঁপড়টা দেখুন কত পাতলা আর কত ইয়ে হয়েছে, একদম পুরো দেখা যাচ্ছে লাল লাল পাঁপড়গুলো। এবার এইগুলো সব একটা একটা করে এরকমভাবে তুলে নেব। একদম কি সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা, আমি সব পাঁপড়গুলো তুলে নিয়েছি, আর ঝুড়ি নিয়ে এসেছি, ঝুড়ির মধ্যে আর ধরছে না, তাই হাতের মধ্যে নিয়েছি। নিয়ে আমি এখন এগুলোকে ভেজে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখুন, আমি ভেবেছি তেলটা গরম হচ্ছে কি, ওই জন্য আমি একটা দিয়েছিলাম, কিন্তু ভেজে নিয়েছি। আমি আপনাদেরকে পুরো দেখাচ্ছি ভেজে। এর মধ্যে একটা নিয়ে দেখুন বন্ধুরা, কি সুন্দর আর কি বড় বড় ফুলছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন। এটা তুলে নেব।
কত বড় বড় হচ্ছে দেখুন, তাই না? কি বড় তো কি বড় বড় হচ্ছে না?
হ্যাঁ, হেভি সুন্দর হচ্ছে, পুরো দোকানের মতো।
দেখ দেখতে কেমন লাগছে দেখ, দেখ কত বড় বড় ফুল। বন্ধুরা দেখুন, আমি এক ঝুড়ির মতন পাঁপড় ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবার আমরা এটাকে খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমরা ঝুড়িতে পাঁপড় ভেজে নিয়ে সবাই চলে এসেছি খাওয়া দাওয়া করবো বলে। আর কত সুন্দর আওয়াজ হচ্ছে দেখুন, এই দেখুন মচমচে দেখুন কত সুন্দর, এই দেখুন, এই দেখুন, এই দেখুন দাদা সে ঝুড়ি আনতে মাত্র দাদা খাওয়া শুরু করে দিয়েছে।
হুম হুম
ঠাকমা ঠাকমা খেয়ে দেখো, ঠাকমা খেয়ে
খুব ভালো, খুব
এইদিকে বল।
দেখো,
খুব খুব মাছ মাছ করতেছে, আর দারুণ হয়েছে।
হুম
হুম, খুব দারুণ হয়েছে,
হ্যাঁ খেয়ে দেখো, খেয়ে দেখো।
ভালো হয়।
খুব ভালো হয়েছে।
দোকানে
ও
কেমন টেস্ট বলো, বাড়ি তৈরি পাঁপড়?
দোকানে পাঁপড় থেকে ভালো হয়,
হুম, মাছ
কেমন
খুব ভালো,
দোকান থেকে ভালো।
হুম
হুম
দাদা খাচ্ছে দেখো।
ব্যাপক
হুম
Heavy taste,
সত্যি।
হুম
heavy taste.
এইটা হচ্ছে অরিজিনাল পাঁপড়। দোকানে পাঁপড় খাওয়ার থেকে এই পাঁপড় খাওয়া অনেক ভালো, তাতে
হুম,
বন্ধুরা দেখলেন তো আপনারা যে চালের গুঁড়ো দিয়ে পাঁপড় বানানোর ভিডিওটা।
অসুবিধা হবে না। হুম
তা আমার এই চালের গুঁড়ো দিয়ে পাঁপড় বানানোর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
খুব ভালো, দোকানেরটা ভালো।
খুব টেস্ট পাঁপড়টা।
হ্যাঁ, হেভি।